আনোয়ারায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি, তারেক রহমানের সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় এবং সকল পেশার মানুষের সাথে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার ষোলোই মার্চ উপজেলার হাজীগাঁও জরিপ খাঁ জামে মসজিদে আনোয়ারা উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে এই মাহফিল অনুষ্ঠিত হয়।
নেতা কর্মীদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো, একত্রিশ দফা যেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেটা নির্দেশনা দিয়েছেন, সেই একত্রিশ দফা বাংলাদেশের প্রত্যেকটা জনগণের কাছে প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
দেশ নায়ক তারেক রহমানের যে নির্দেশনা আন্দোলন সংগ্রামে মাঠে ছিল, আগামীতেও এই আনোয়ারা কর্ণফুলীর উন্নয়নের জন্য, আনোয়ারা কর্ণফুলী মানুষের কল্যাণের জন্য, আনোয়ারা কর্ণফুলী মানুষের উন্নয়ন ভাগ্য উন্নয়ন করার জন্য যিনি নির্লসভাবে কাজ করে যাচ্ছেন, সেই আমাদের প্রিয় নেতা আলহাজ মুস্তাফিজুর রহমান।
এ সময় উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য নজরুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র সদস্য ও আনোয়ারা কর্ণফুলী সংসদীয় আসনের বিএনপির প্রাথমিক মনোনয়ন প্রাপ্ত মোস্তাফিজুর রহমান। চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম সম্পাদক আলম খানের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক তৌহিদুল ইসলাম তৌহিদ, উপজেলা তাঁতি দলের সদস্য সচিব মোহাম্মদ সিরাজ, যুগ্ম আহ্বায়ক আইয়ুব আলী, উপজেলা বিএনপি নেতা জসিম, উপজেলা যুবদলের সদস্য জিয়াউর রহমান, আলমগীর খান, উপজেলা যুবদল নেতা লোকমান চৌধুরী, শাহবাজ খান, মুরাদ ইসলাম, কৃষক দলের যুগ্ম আহ্বায়ক গফুর, জসিম চৌধুরী ও আনোয়ারা উপজেলা ছাত্রদল নেতা রিফাতুল ইসলাম সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীরা। Dainik Azadi news desk.
রব্বুল আলামিন আমরা যা কিছু তেলাওয়াত করেছি উপস্থিত।